আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। তাহারাত বিষয়ে সতেরোতম ভিডিওতে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে পায়খানায় প্রবেশকারীর জন্য সুন্নত কাজসমূহ। শুরু করছি। পায়খানায় প্রবেশকারীর জন্য সুন্নত কাজসমূহ। ক, বিসমিল্লাহ বলে পায়খানা প্রবেশ করা সুন্নত। হাদিসে এসেছে, আন আলিয়িন ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিতরু মা বাইনাল জিন্নি ওয়া আওরাতি বানি আদামা ইযা দাখালাল কানিফা আই ইয়াকুলা বিসমিল্লাহ। আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের লজ্জাস্থান এবং জিনের মাঝে পর্দা হলো যখন সে পায়খানায় প্রবেশ করবে তখন বলবে বিসমিল্লাহ। খ, পায়খানায় প্রবেশের দোয়া পাঠ করা সুন্নত। দেখুন, এখানে আমি অনেক হাওয়ালা জমা করেছি, এগুলো একটু দেখে নেবেন। হাদিসে এসেছে, আন আনাস ইবনে মালিকিন রাদিয়াল্লাহু আনহু ক্বালা কানা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা দাখালাল খুলাআ ক্বালা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইসি। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পায়খানায় প্রবেশ করতেন তখন তিনি বলতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে যাবতীয় পুরুষ ও নারী শয়তানের থেকে আশ্রয় প্রার্থনা করছি। অতএব টয়লেটে প্রবেশের দোয়া হলো বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইসি। আল্লাহর নামে টয়লেটে প্রবেশ করছি, হে আল্লাহ, আমি আপনার কাছে যাবতীয় পুরুষ ও নারী শয়তানের থেকে আশ্রয় প্রার্থনা করছি। গ, পায়খানা থেকে বের হয়ে দোয়া পাঠ করা সুন্নত। হাদিসে এসেছে, আন আয়েশাতা রাদিয়াল্লাহু আনহা আন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইযা খরাজা মিনাল গায়িতি ক্বালা গুফরানাকা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পায়খানা হতে বের হতেন তখন বলতেন গুফরানাকা, তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। ঘ, নিতম্ব মাটির নিকটবর্তী করার পরে কাপড় উত্তোলন করা সুন্নত। এখানে আমি অনেক হাওয়ালা জমা করেছি, একটু দেখে নেবেন।
হাদিসে এসেছে, আর ইবনে উমারা আন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইযা আরাদা হাজাতান লা ইয়ারফাউ সাওবাহু হাত্তা ইয়াদনুয়া মিনাল আরদি। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পেশাব পায়খানার প্রয়োজন মেটানোর ইচ্ছা করতেন তখন তিনি মাটির নিকটবর্তী না হয়ে কাপড় উত্তোলন করতেন না। উম পায়খানায় প্রথমে বাম পা দিয়ে প্রবেশ করা এবং ডান পা দিয়ে বের হওয়া সুন্নাত। এর দ্বারা বাম দিকের চেয়ে ডান দিকের ফজিলত বৃদ্ধি করা হয়। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান দিকের ফজিলত বেশি হওয়ার কথা বর্ণনা করেছেন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে প্রথমে ডান পা দিয়ে প্রবেশ করতে বলেছেন এবং বাম পা দিয়ে বের হতে বলেছেন। জুতা পরিধান করার সময় ডান পা দিয়ে শুরু করতে বলেছেন এবং খোলার সময় বাম পা দিয়ে শুরু করতে বলেছেন। অনুরূপভাবে টয়লেটে প্রবেশের সময় প্রথমে বাম পা দিয়ে প্রবেশ করতে হবে এবং বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হতে হবে, কেননা টয়লেটের ভেতরের চেয়ে বাহির উত্তম। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আজকের ভিডিও থেকে আমরা যা জানলাম, আমরা প্রতিটি কথা আমল করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাতে এই কথাগুলো মানার এবং রাসূল ইসলামের পদ্ধতি মতে প্রস্রাব পায়খানা অন্যান্য কাজ করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।